একদমই অন্যরকম একটা ভিডিওতে আমি আপনাদেরকে আজকে welcome করছি। বাঙালিয়ানা খাওয়া দাওয়া, বাঙালিয়ানা সাজ, তারপর কি কি করলাম সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। কেউ মিস করবেন না কিন্তু, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে।
भेंट भैच सुनु
আমার জীবনে সেরা মুহূর্ত চলেই আসলো। আমার ছেলে আজকে স্কুলে যাচ্ছে তার একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। দেখেন দেখেন কি কিউট লাগছে, মাশাআল্লাহ, আমার ছেলেটা অনেক বড় হয়ে গিয়েছে। যাওয়ার সময় তার একটাই কথা, মাম্মি আমাকে দেখে সবাই তাকিয়ে আছে। সকালের বৃষ্টি দেখে সবারই মন খারাপ ছিল। মাশাআল্লাহ কি কিউট লাগছে আপুকে। কাইট অ্যান্ড বার্ড ফেস্টিভ্যাল ছিল ওদের স্কুলে। দেখেন এক একটা কি কিউট লাল পরীরা, আর এই হচ্ছে আমার রাজকুমার। যেদিকেই তাকাচ্ছিলাম এত সুন্দর কালারিং সব কাগজের কাজ, মোয়া, নাড়ু, নিমকি এগুলা দেখে গ্রামের মেলার কথা মনে পড়ছিল, সেই ছোট্টবেলার কথা। আজকে সবাই ইচ্ছে ঘুড়ির মতো আকাশে উড়বে, একদম খোলা আকাশের উপরে। সব বাচ্চাদের খুশি দেখে এত ভালো লাগছিল, পুরনো সব কথার স্মৃতিগুলো মনে পড়ছিল। যখন ছোটবেলায় এই ছোট ছোট জিনিস দেখে আমরাও অনেক খুশি হতাম। আসলে আজকে এই বাচ্চাদের হাসি মুখটা দেখে কলিজাটা ভরে গেল আমার। ছেলেদের আউটফিটটা আমার কাছে অনেক বেশি কিউট লেগেছে, আর মেয়েদের তো কথাই নেই। দেখেন এক একটা লাল পরির টুকরা। যেহেতু অনেক গরম ছিল, মিসরা সময় মতো সব বাচ্চাদের সবকিছু খাওয়াচ্ছিল। এখনকার বাচ্চারা কি মুড়ি, নাড়ু, নিমকি এগুলা কি চিনে বলেন? তারপরেও কিন্তু এগুলার আয়োজন করা হয়েছে একমাত্র ওদের সাথে এগুলা ইন্ট্রোডিউস করানোর জন্য। দেখেন ক্লাসরুমটা কি কালারিং ছিল, আর প্রত্যেকটা বাচ্চারই মুখে হাসি ছিল, এটা দেখতেই অনেক ভাল লাগছিল। আসলেই তো এখনকার যুগে এই ঘুড়ি উড়ানো কি বাচ্চারা তো ভুলেই গিয়েছে। ভিডিও গেম আর গ্যাজেট ফ্রেক হয়ে যাচ্ছে সবাই। তার মাঝে যদি এরকম বিনোদন স্কুল থেকে পাওয়া যায় তাহলে তো কথাই নেই। আর আমার বাচ্চাটা তো সেই খুশি, তার সাথে সাথে টিচাররাও অনেক বেশি এনজয় করছিল, আর সাথে আমরাও। আইমান তো লুঙ্গি ডান্স দিচ্ছিল, এত কিউট লাগছিল মাশাআল্লাহ। পড়াশোনার ফাঁকে ফাঁকে যদি স্কুলগুলোতে এরকম উদ্যোগ নেওয়া হয় বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য, তাহলে তো কথাই নেই, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু অনেক বেশি এনজয় করবে। বাচ্চাদের সাথে সময় কাটিয়ে আমার অনেক ভালো লাগছিল, আর মিসদেরকে দেখে আরো বেশি ভালো লাগছিল যে তারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। এইরকম ফেস্টিভগুলো আমরা প্রতি বছরে একবার করে চাই। আসলে অনেক ভালো লেগেছে, পুরনো অনেক স্মৃতি মনে পড়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
काशी कै भूलूं।